আপনি কি জানেন এই পৃথিবীতে তিন ধরনের হিউম্যান ভিউ আছে, কি কি?
No.
Okay, first one হচ্ছে first view, second view and I love you. আপনি কি জানেন আমার টি শার্টটা কোন material?
No.
Boyfriend material. পৃথিবী এবং আপনার মধ্যে পার্থক্য কি?
Don't have idea any.
পার্থক্য হচ্ছে দুজন দিন দিন হট হয়ে যাচ্ছে।
ফার্ম this না, ফার্ম this না।
কি বুঝলেন? আমি শিওর ওই আগে মেয়ে পটানোর জন্য কয়েকটা কোর্স করে আসছে, নাইলে এমনি করে মেয়েদের ইমপ্রেস করা যায় না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি মজার পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটাও বরাবরের মতোই অনেক বেশি মজার হবে, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আচ্ছা বলেন তো, একজন পুরুষ মানুষের ভুল ত্রুটি জানার জন্য কি করা উচিত?
বিয়ে করা উচিত।
হ ভাই, ওই ঠিকই বলছে, পুরুষ মানুষের ভুলগুলো জানার জন্য অবশ্যই বিয়ে করা উচিত। বউয়ের ঝাঁটার বাড়ি না খাইলে পুরুষ মানুষ জীবনেও সোজা হয় না।
আচ্ছা, আপনি আর আপনার গার্লফ্রেন্ড একসাথে রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে আপনার গার্লফ্রেন্ডের জুতা ছিঁড়ে গেছে, তখন আপনি কি করবেন?
ওকে ওর মতো রেখে চলে যাব।
সংকট থাকে, সেই সংকটগুলো কিন্তু এখন পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এখন বেচা বেচা বিক্রি বেচা বিক্রি করা হয়েছে। এই ছিল সাতক্ষীরার সর্বশেষ।
সুমনের এই বিষয়টা ভালো ছিল। আমরা আবারও সর্বশেষ খবর আপনার কাছে জানবো। অনেক ধন্যবাদ সুমন আপনাকে।
এটা দারুণ ছিল, আর একটু হলেই রিপোর্টার নিজেই নিউজের হেডলাইন হয়ে যেত। তবে আমি শিওর উপস্থাপিকা অনেক কষ্টে হাসি আটকে রাখছে।
আপনারা তো দুইজন ফুটবল ক্রিকেট, মানে জনপ্রিয় কোনটা, এটা নিয়ে কি প্রশ্নটা আপনার?
হ্যাঁ, জনপ্রিয় কোনটা
প্রশ্ন না, football number one.
Football number one কিনা?
ফুটবল নাম্বার ওয়ান আপনারাও মেনে নিচ্ছেন।
বাংলাদেশে cricket number one.
Number one, number one কি আসলে? নাম্বার ওয়ান অলরাউন্ডার
যে নাম্বার ওয়ান, যে নাম্বার ওয়ান সে বলুক।
সে বলুক, সে বলুক, না না, সাকিব আল হাসান এটা সাকিব আল হাসান বলবে।
বলে সে আসছে কেন?
সাকিব আল হাসান কোনটা নাম্বার ওয়ান স্পোর্ট বাংলাদেশের?
কাবাডি।
He's like Indian Shahrukh Khan. তারা যে কোনো প্রশ্নের এমন কিছু unexpected, logically and sense of humour সহ উত্তর দেয় যেগুলো আমাদের ভাবনাতেও আসে না। Shakib Al Hasan really legend.
Hello.
Hello.
Ji.
I'm feeling very lonely.
Lonely?
I need some company, please.
Company?
Hi, Tina.
Hi, Rahul.
Hi, how are you?
Very well. How are you?
I'm good, I'm good.
Hello?
Hi, Tina.
Raji?
Hello, Tina.
I'm good, I'm good.
मेरे से बात हो रही है ना? कौन है ये?
नहीं नहीं, okay, done done.
चलो।
দুনিয়ার সবচেয়ে সংক্ষিপ্ত লাভ স্টোরি চোখের নিমিষেই ছিনিয়ে নিয়ে গেল। আর ওদিকে বেচারা কথা বলতে না বলতেই ছ্যাঁকা খেয়ে গেল।
কি?
জুবাইদুল আলম ফাহিম।
কিসে পড়ো?
এইটে।
এখানে কি?
এখানে এমনি আসছি আর কি।
মানে এলাকা তোমাদের এখানে? এমনি কতবার আসছো?
পাঁচ ছয়বার আসছি।
কতবার? মেলার কোন জিনিসটা বেশি ভাল লাগে?
মেলায় তো অনেক কিছু ভাল লাগে।
কি কি?
এখন ব্যাখ্যা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, কি কি ভাল লাগে বলবা না?
মানে এখন মানে এগুলা মানে দেখতে ভাল লাগে, এগুলা উঠতে
কোনগুলা কোনগুলা
মেলা অনেক কিছু দেখতে ভাল লাগে।
অনেক কিছুর মধ্যে কয়েকটা বলো। এই বয়সে সুন্দর বয়স কত বাবু?
ষোলো।
ষোলো।
করছি এমনি।
ফান করছো? আমি তো মনে করছি সত্যি।
না ফান করছি এমনি। না।
আচ্ছা thank you.
बड़ा हरामी हो बेटा।
পাকনা পোলা এতটুকু বয়সে খালি পরি দেখতে ভাল লাগে তাই না? তবে পরিস্থিতি যেমনই হোক না কেন সব জায়গায় সত্যি কথা বলতে হবে।
ভাই আপনারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
না।
আপু এটা কি আপনার বয়ফ্রেন্ড?
না, ও আমার বান্ধবীর বয়ফ্রেন্ড।
খাবো না আর গাজায় আমি যদি পাশে থাকো তুমি, খাবো না আর গাজায় আমি যদি পাশে থাকো তুমি।
তো বান্ধবীর বয়ফ্রেন্ড আপনারা থেকে?
আজকে আমরা ডেটে আসছি তো তাই।
ও আচ্ছা, বান্ধবীর রেখে আপনি ডেটে আসছেন?
হ্যাঁ, বান্ধবী ওকে টাইম দেয় না তো তাই আমি মাঝে মধ্যে একটু টাইম দিই।
আপনার বান্ধবী কিন্তু এই যে ব্লগ দেখে কিন্তু আপনারে দিবে।
নৌকা পাহাড় তলি যায়।
আজ আমি সব হারানো আমি।
ভাই মানতে হবে মানবতা আজও বেঁচে আছে। চাইলে তো এইভাবে কোনো বন্ধুর গার্লফ্রেন্ড আমাকে নিয়ে ঘুরতে পারো, আমি আবার মাইন্ড করতাম না। এই গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ রাখবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। এতে করে আমাদের মজার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।
পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি?
ও দিদিকে দেবো না? ঠিক আছে, দিদিকেই দেবো।
না আমরা আপনি কাকে দেবেন?
আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
প্রশ্নের উত্তরটা দারুণ মিলে গেছে, যেমন প্রশ্ন তেমনই উত্তর। তবে এখানে রিপোর্টার এমন প্রশ্ন করে একটু বিপাকেই পড়ে গেছে।
যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমার এক্সের বাসায় যাইতাম।
আচ্ছা আপু, আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
ইচ্ছা মতো ঘুরতাম।
আচ্ছা আপু, আপনি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমার ক্রাশকে ফলো করতাম।
আর
A few moments later.
তুমি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতে তাহলে তুমি কি করতে?
ফার্স্টে ব্যাংক দেখাতি।
এই যে বয়েস, প্রশ্ন শুই না তোমার মাথায় প্রথম কি আসছে তাড়াতাড়ি কমেন্টে বলো, তবে মিথ্যা বলা যাবে না কিন্তু।
All my friends are toxic, all ambitionless.
ওফ, মিস্টেক হয়ে গেছে। বেচারা কুকুর বি লাইক, গরুর হাটে আইসায় ঘুমানোটা বড় অন্যায় হয়েছে।
এই মেশিন বলে দেয় গরুর ওজন আর সে অনুযায়ী দাম। কত আসে এটা? কত আসে মেশিনে? কত আসে? কত মামা দামটা কত? আড়াইশো। হ্যাঁ হ্যাঁ।
আসলে গরুর দাম দুই লাখই হবে, তবে চাচা একটু দামটা বাড়াই বলছিল, তবে ওদের ফাপড়ের কাছে চাচাই বলদ হয়ে গেছে।
ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি খাট ভাঙবো, পাড়ার লোকের কি?
কোনো কথা হবে না, চুপচাপ মেনশন করে দিন আপনি যাকে নিয়ে খাট ভাঙতে চান।
আমগো পোলা মায়া হইলে হ্যাঁ আমরা স্কুলে পাঠামো, কলেজে পাঠামো, বড় অফিসার বানাবো।
আরে কি আমার পোলা বলে অফিসার হবে, আমার চোরের পোলা পাইন ওই ডাকাই। আমার পোলা হইলে আমি ওর নাম রাখবো শমশের, আর দশ গ্রাম ডাকাতি করে বেড়াই। আমি যেমন চুরি করে বেড়াই, আমি আমি যেমন মার খাই, আর আমার পোলা দশ জনের মাইরা মাল লয়ে।
ব্যাকবেঞ্চার অলওয়েজ লিজেন্ড, বুঝতে হবে বাপকা বেটা। আমার বন্ধু যখন ট্রেনিংয়ের সময় ফাঁকি মেরে মাঠে নামে ডিউটি দেওয়ার জন্য, তখন ওর থেকে এমন কিছুই আশা করা যায়।
যে দিনকাল আসছে, সেফটি ফার্স্ট ভাই, তা না হলে কখন যে কি হয়ে যায় বলা যায় না।
অস্থির ছবি ভাই, কান্দো না পড়ছে ভাই, এত সুন্দর ছবি করেছে ভাই, কোনোদিন এরকম ছবি দেখিনি ভাই। অস্থির ছবি করেছে ভাই, অস্থির ছবি। ভাই প্রথম তো বিরতির পর বুঝতে পারিনি এত সুন্দর একটা মুভি, বিরতির পর যে এমন একটা অভিনয় করলো, মনটা ছুঁয়ে গেছে ভাই।
মানে কি বলবো, যাই হোক।
আজ একটা প্রিয়তমা থাকলে আমিও তো মুভিটা দেখা প্রিয়তমাকে নিয়ে কাঁদতে কাঁদতে হল থেকে বের হইতে পারতাম।